একটা ম্যাট্রেসের সাথে ছয়টা পর্যন্ত গিফট আছে ছয়টা পর্যন্ত গিফট আছে কিন্তু এই সবগুলো নিতে হইলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আমরা শেষটা করব কিন্তু কারখানায় গিয়ে আমরা কিভাবে প্রোডাক্টটা তৈরি করি পার্ট বাই পার্ট ওখান থেকে দেখাবো এই ফোনটা কিন্তু আসলে চায়না থেকে সাধারণত ওকে আপনি ক্যামেরাটা একটু কাছে আনেন দেখো এটা কিন্তু 100% প্রেসার কেট করে আমরা রিবন্ডটা তৈরি করছি আচ্ছা এখানে কিন্তু আমরা রেখেছি 4 ইঞ্চি এখানে রেখেছি পাঁচ ইঞ্চি এখানে রেখেছি তিন ইঞ্চি কারণ কাস্টমারের যদি পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে ওই অনুসারে আমরা তৈরি করে দেবো এসে বসে থেকে মাত্র থার্টি মিনিট ওয়েট করে গল্প করতে করতে একটা ম্যাট্রেস তৈরি করে নিতে পারতেছে এই ম্যাট্রেসটার ওই পাঁচটা গিফট থাকবে ইনশাল্লাহ এটা হচ্ছে সেমি রাবার দুই সাইডে থাকবে কিন্তু থাকবে কিন্তু রিবন্ডেড ধরেন আমার কাছে একবারে পনেরো হাজার টাকা নেই সেক্ষেত্রে আমি কিভাবে সেই ক্ষেত্রে আমাদের অ্যাভেলেবেল ইএমআই সিস্টেম আপনি যদি চান যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আমাদের থেকে নিতে পারবেন

করতে পারে লেয়ার দিয়েছিল একটা দুইটা তিনটা চারটা পাঁচটা লেয়ারে আমরা একটা প্রোডাক্ট তৈরি করতেছি কাস্টমারের কথা আমরা মাথায় রেখে সবসময় প্রোডাক্ট তৈরি করি আমাদের কথা না কারণ কাস্টমার যদি কিনে স্যাটিসফাই হয় আমরা বিক্রি করে স্যাটিসফাই কিন্তু দিবেন অবশ্যই অবশ্যই দেব ইনশাআল্লাহ কিন্তু এসে অবশ্যই সজীব লোকসের নাম বলবেন নাম বললে আপনার যে গিফট সেটা বুঝে নিয়ে যাবেন ভাই ইনশাআল্লাহ এখন যে ম্যাট্রেসটা আমরা দেখাবো সেটা হচ্ছে 6 লেয়ারের একটা ম্যাট্রেস বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা ম্যাট্রেস যেটাকে বলা হয় পকেট স্প্রিং এটার সাথে কিন্তু আমরা 6টা গিফট দিচ্ছি 6টা গিফট হলো এবং দুইটা শিমুল বালিশ একটা কোল বালিশ এক ফুলের একটা চাদর এবং দুইটা বালিশের কভার সালাম আলাইকুম বিওয়ার সজীব লোকসের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকগুলো ম্যাট্রেসের সামনে দাঁড়িয়ে আছি আমরা মূলত আজকে ম্যাট্রেস দেখাবো আর ছাড়াও কিন্তু আমরা যেখানে এসেছি এখানে কিন্তু পাবেন আপনার ফোম বালিশ এবং ফোমের যে কভারগুলো সেগুলো কিন্তু এখানে আছে পাশাপাশি আমি যদি এদিকে দেখাই এখানে কিন্তু বেডশিটও আছে সো আপনারা একসাথে নিতে কিন্তু সবই পাবেন এখানে আসলে বেডিং আইটেম যা আছে সবই পাবেন পাশাপাশি তাদের একটা ওয়েবসাইট আছে মডার্ন ডট কম ডট বিডি সেই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা

সুন্দর কিন্তু আচ্ছা একটা বেডশিট গেল একটা ভাই এটার সাথে দুইটা কভার দুইটা কভার তারপর কিন্তু সব গিফট হিসেবে থাকবে তারপর দুইটা বালিশ বালিশ আচ্ছা পাঁচটা পাঁচটা কেমন লাগলো লাগলো ভালো আরো যদি দিতেন আরো ভালো লাগত ভাই এরপরে দেব শিমুলতুলার বালিশ এইটা দিছি দুইটা বালিশ দুইটা কভার একটা চাদর এক ফুলের আচ্ছা এটা হইছে একটা প্যাকেজের সাথে তারপরে দেব আরেকটা কি কি দিবেন সেটাতে একটা ম্যাট্রেসের সাথে 6টা পর্যন্ত গিফট আছে 6টা পর্যন্ত গিফট আছে কিন্তু এই সবগুলা নিতে হইলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ওকে দর্শক সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমরা একটু কিভাবে আসবে আমাদের দর্শকরা সেটা শুনুনই আচ্ছা আমাদের লোকেশনটা হল বাংলাদেশে ভিতরে ই মার্সোক অনলাইন হোক অফলাইনে সবচাইতে ইজি লোকেশন হৃদয় বিডিং এই হৃদয় বিডিংটা হলো যাত্রাবাড়ী চৌরাস্তা পপুলার ডায়াগোনিস্টের ঠিক উল্টা পাশে মাত্র চৌরাস্তা এসে আপনি 2 মিনিটের ভিতরে আমাদের লোকেশনটা দেখা যায় পপুলার ডায়াগোনিস্টের ঠিক উল্টা পাশে আমাদের লোকেশনে হোল্ডিং নাম্বারটা হইছে 99 এর ই শহীদপরক সড়ক ঢাকা 1204 তারপরে যদি কেউ না জেনে স্ক্রিনে দেখো নাম্বার আছে আমাদের স্ক্রিনে যদি নাম্বার থাকে আমাকে একটু কষ্ট করে একটা ফোন দিলে আপনি রিসিভ করে আনবো আজকে আমাদের আউটলেট থেকে আমরা কিন্তু শুরু করছি আমরা শেষটা করব কিন্তু কারখানায় গিয়ে আমরা কি প্রোডাক্টটা তৈরি করি পার্ট বাই পার্ট ওখান থেকে দেখাবো আর বিশেষ করে আমরা আরেকটা গুড নিউজ দিয়ে থাকি যেটা হইছে প্রত্যেকটা কাস্টমারকে আমরা হোম ডেলিভারি দেব যতগুলো প্রোডাক্ট হোম ডেলিভারি দিচ্ছি কেন আমি অথবা আমার ভাই যদি আমরা ধরেন যদি সৌদি আরব থাকি অথবা কাতার থাকি অথবা দুবাই থেকে আমার ঘরে কিন্তু বিদ্ধ বাবা মা অথবা ছোট বাচ্চা কাচ্চা কিন্তু আমাদের এর একটা পার্সেলের ওজন হয়ে থাকে কিন্তু 40 কেজি যার জন্য আমরা ডোর টু ডোর ডেলিভারি করব ইনশাআল্লাহ ঠিক আছে সো আমরা কারখানা থেকে দেখব এখানে দুই একটা প্রোডাক্ট এখানে দুই একটা প্রোডাক্ট দেখাই যায় কারখানা গিয়ে আমরা তৈরি করাটা দেখাবো জাস্ট এখান দিয়ে কো একটা ধারণা দিয়ে যাই আমরা আজকে একটু রিজনেবল প্রাইস থেকে শুরু করি সবচেয়ে কম থেকে আমার এখানে যে ম্যাট্রেসটা আছে এখানে কিন্তু একটা জিপার থাকবে জিপার থাকবে না জিপার থাকবে এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস আমি এখানে স্যাম্পলটা আছে এইভাবে কিন্তু একদম পুরো কক শীট থাকবে না আচ্ছা এই ম্যাট্রেসটা আমরা মাত্র 6 ফিট বাই 7 ফিট প্রাইসটা নিব হলো 6500 টাকা 5 ফিট বাই 7 ফিটের প্রাইসটা নিব হলো 5500 টাকা এবং জেলা উপজেলা পত্তন অঞ্চল ডেলিভারি চার্জ ফ্রি থাকবে পার্সেলটা আপনি কোনো প্রবাসী ভাই যারা আসতে পারতাছ না বাইরে থেকে দেখতে পারতাছ না উনি 30 মিনিট আমাকে ভিডিও কলে ওনার পার্সেল আমি তৈরি করব তারপরে ওনার কাং তৈরি করে দাও তৈরি করে দাও ভিডিও কলে তারপরে ওনার লোকেশনে যাওয়ার পরে একটা জিপার থাকবে এইরকম একটা জিপার থাকবে এই জিপারটা খুলে চেক করে দেখবে যে এটা 100% পি ফোম আছে কিনা এবো এইভাবে বাঁকা করে উনি চেক করে দেখতে পারবে যে ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ঠিক আছে কিনা এটা হইছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা তারপরে আসি আরেকটু বালোর ভিতরে এটা হইছে সাত টাকা কি এটা হয়েছে দুই সাইড থাকবে রাবার থাকবে ফিট হলো টাকা জেলা উপজেলা কারণ আমাদের কোন লোকেশন কোন ম্যাটার না যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে দেবো চৌষট্টিটা জেলা চারশো পঁচানব্বই থানা আটষট্টি হাজার গ্রাম সব জায়গায় কারণ অনেকেই বলে যে আমাদের জেলা বাইরে আর দিতে হয় না এবং আমাদের ট্যারেস্পোর্ট বাইরে আর দিতে পারতেছি না কিন্তু আমরা হৃদয় বেডিং এবং মডার্ন পার্টিস ডট কম ডট বেডিং দিচ্ছি ডোর টু ডোর ডেলিভারি আমরা কাস্টমার কে দিচ্ছি সর্বোচ্চ সার্ভিসটা এবং অল্প সময়ের ভিতরে সর্বোচ্চ ডেলিভারি দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো এবং আমাদের এই তরুণ উদ্যোক্তা হিসেবে আপনারা পাশে থাকবেন প্রবাসী ভাইরা যেভাবে সাপোর্ট করতেছে প্রত্যন্ত অঞ্চল থেকে সাপোর্ট করতেছে আপনাদের সাপোর্ট করলেই আমরা ইনশাল্লাহ আরো ভালো কিছু করতে পারবো নেক্সট আর একটা ফোটাকে আমরা দেখার চেষ্টা করি আমরা একটু দেখাই তারপরে কিন্তু আমরা কারখানায় চলে যাব এটা হচ্ছে সেমিরাবান দুই সাইডে থাকবে কিন্তু আপনার পিফোম মাস্কারে থাকবে কিন্তু রিবন্ডেড এটা প্রাইসটা হলো আট হাজার পাঁচশো টাকা পাঁচ ফিট বাই সাত ফিট হলো সাত হাজার পাঁচশো টাকা আর জেলা উপজেলা ডোর টু ডোর ডেলিভারি থাকবে কিন্তু আমরা গিফটটা কোনটার ভিতরে দিচ্ছি ওইটার একটা আমরা সারপ্রাইজ হিসেবে রাখছি বিড়িতীয় শুরু থেকে শেষ পর্যন্ত আসেন আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ ওকে সজীব ভাই চলে আসেন আমরা চলে যাই কারখানায় আমরা একদম স্বচ্ছ কাঁচামাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কি ম্যাট্রেস গুলো তৈরি করি ওইটা আমরা আপনাদের ভিউজকে আমি সঠিকভাবে রিয়েল যে প্রোডাক্টটা আমি একটু দেখানোর চেষ্টা করি আসেন চলে ঠিক আছে চলে আলহামদুলিল্লাহ আপনাকে যে বলেছিলাম যে আজকের প্রোডাক্ট সম্পর্কে আমরা কারখানায় গিয়ে একটু ধারণা দিব যে কিভাবে আমরা ম্যাট্রেস তৈরি করি কিভাবে কাস্টমার বুঝে নিতে পারে ওই বিষয়টা এখন আমরা দেখা বলতে সুপার অর্থোপেডিক একটা ম্যাট্রেস আপনি একটু ক্যামেরাটা নিয়ে এই পাশে আসবেন আমরা একদম কাস্টমার তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা যাতে দেখতে পারে ওই দৃষ্টিতেই আমরা একটু দেখানোর চেষ্টা করি আর কি এটা হইছে সুপার মেমোরিয়াল একটা ফোম তারপরে আছে 100% কটন ফেল্ট কটন ফেল্ট আমরা ফাইবার কটন ফেল্টটা কেন বলছি একটু দেখেন ক্যামেরাটা কাছে আনবেন এটার সাথে ফাইবার এক্সাস্ট করা আছে প্লাস কটন কাপড় আছে এই দুইটার অ্যাডজাস্ট করে একটা ফেল তৈরি করা হয়েছে আর অ্যাভেলেবেল যে বাংলাদেশে ফেলগুলো পাওয়া যায় এগুলো কাপড়ের টুকরাই বেশি এতটা ফিনিশিং থাকে না এই আমরা এটাকে বলছি আমরা কটন ফেল্ট যেটা যে ফিনিশিং হবে ফিনিশিং হবে তারপরে দিছি আমরা যে রিবন্ডেরটা এই ফোমটা আমরা ব্যবহার করছি সম্পূর্ণ ভার্জিন একটা ফোম এই ফোমটা কিন্তু আসলে চায়না থেকে সাধারণত আপনি ক্যামেরাটা একটু কাছে আনেন দেখো এটা কিন্তু 100% পেশারকেট করে আমরা রিবন্ডেরটা তৈরি করছি আচ্ছা চায়না থেকে আসে টুকরা ফোম তারপরে কেমিক্যাল দিয়ে আমরা একটা কেকের মতো তৈরি করেছি তারভাবেই কেটে কেটে এটা একটা সাইজ করেছি ম্যাট্রেসের জন্য তারপরে দিয়েছি কি আবার নিচেও ফাইবার কটন ফেল্ট এই টোটাল চারটা লেয়ার ্যাড করে কিন্তু আমরা একটা করেছি সুপার অর্থোপেডিক ম্যাট্রেস আর এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস আর এটা কিন্তু সুপার অর্থোপেডিক ম্যাট্রেস কারণ অর্থোপেডিকের আপডেটটা আপডেটটা আচ্ছা সুপার অর্থোপেডিক কেন বলছি যে ডাক্তার বলে অনেক সময় যে ভাই আমরা সাধারণত রোগীদেরকে বেশি হার্টেজ ব্যবহার করলে তাদের

কে আপনি যদি দেখে যে না তাদের কোনো কথা এবং ভিডিওর সাথে মিল নাই তাহলে আপনাদের যেটাকে অ্যাডভান্স করবেন 10% টাকা আমাদের অর্ডার করার সিস্টেম হলো মাত্র 10% টাকা পে করলে আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দেব আর যদি এই কথা কেটে মিল না থাকে ওই 10% টাকা আপনাকে সাথে সাথে রিফান্ড করে দিয়ে আমার পার্সেল আমি ব্যাক নিয়ে আসব আচ্ছা ভাই একটা বিষয় এই যে 10 15000 টাকা দিয়ে একটা ম্যাট্রেস কিনবে ধরেন আমার কাছে একবারে 15000 টাকা নেই সে ক্ষেত্রে আমি কিভাবে সেই ক্ষেত্রে আমাদের অ্যাভেইলেবল ইএমআই সিস্টেম আপনি যদি চান যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আমাদের থেকে

আমাদের কথা না কারণ কাস্টমার যদি কিনে স্যাটিসফাই হয় আমরা বিক্রি করে স্যাটিসফাই হব কারণ আমি তরুণ একজন উদ্যোক্তা হিসেবে আমি মনে করি কাস্টমার আমাদেরকে যেভাবে সাপোর্ট করে ভালো প্রোডাক্ট দেই দেখে অথেন্টিক একটা প্রোডাক্ট দেই তাই সাপোর্ট করে এই আমরা ভালো প্রোডাক্ট নিয়ে সব জন্য কাজ করি আর আজকে টুইং অন যে ম্যাট্রেসটা দিছে আপনি একটু ক্যামেরাটা কাছে আনবেন ফাইবার কটন একটা ফিল্ড ব্যবহার করেছি ভার্জিন একটা ফোম ব্যবহার করেছি এবং হান্ড্রেড পার্সেন্ট প্রেশার কেট করা একটা ম্যাট্রেস এবং এই দুইটা লেয়ারে যে ম্যাট্রেসটা তৈরি করতেছি প্রাইসটা নিচ্ছে মাত্র দশ টাকা ফিট বাই সাত ফিট নয় টাকা ছয় ফিট বাই সাত ফিট দশ টাকা এটার সাথেও কিন্তু পাঁচটা কিপ থাকবে দুইটা বালিশ দুইটা কভার এক ফুলে সুন্দর একটা চাদর থাকবে এটা নিলে এবং ডোর টু ডোর ডেলিভারি থাকবে মাত্র টেন টাকা পরিশোধ করলে আপনার লোকেশনে ইনশাল্লাহ পৌঁছে দেবো নেক্সট অন্য একটা প্রোডাক্ট আমরা চলে যাই নেক্সট যে ম্যাট্রেসটা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট রাবার যেটাকে বলে অনেকে বলে আরামের রাজ্য অনেকে বলে আরাম নানান রকম নানান কথা বলে কিন্তু আমরা বলি যে ভালো মানের রিবন্ডেড নেন ভালো প্রোডাক্ট নেন ব্যবহার করবেন আপনি ওই প্রোডাক্টের মধ্যে থাকবে আর আমরাও বিক্রি করেও ভালো মাল যে দিচ্ছি ওটা একটা মনের দিক দিয়ে স্যাটিসফাই থাকবো এখানে কিন্তু আমরা রেখেছি চার ইঞ্চি এখানে রেখেছি পাঁচ ইঞ্চি এখানে রেখেছি তিন ইঞ্চি কারণ কাস্টমারের যদি পার্সোনাল কোন রিকোয়ারমেন্ট থাকে ওই অনুসারে আমরা তৈরি করে দেবো যার জন্য আমরা চার ইঞ্চি যে ম্যাট্রেসটা ওটা আমরা করে থাকি টাকা ফিট ফিট যেটা টাকা এছাড়া যে কোনো সাইজ আপনি কাস্টমার করে নিতে পারতেছেন আর এসে বসে থেকে মাত্র থার্টি মিনিট ওয়েট করে গল্প করতে করতে একটা ম্যাট্রেস তৈরি করে নিতে পারতেছেন এই ম্যাট্রেসটার সাথে ওই পাঁচটা গিফট থাকবে ইনশাল্লাহ কি কি এটার সাথে দুইটা বালিশ দুইটা কভার একটা চাদর থাকবে ইনশাল্লা ওকে আচ্ছা নেক্সট ওন আরেকটা প্রোডাক্ট আমরা দেখাই এখন যে ম্যাট্রেসটা আমরা দেখাবো সেটা হচ্ছে সিক্স লেয়ারের একটা ম্যাট্রেস বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা ম্যাট্রেস যেটাকে বলা হয় পকেট স্প্রিং অনেকেই বলে আরামের রাজ্য অনেকে ফাইভ স্টার কথা বলে থ্রি স্টার বা সেভেন স্টার কথার কিন্তু শেষ নাই কিন্তু আমরা যেটা বলতেছি আমরা যেটা দিতেছি সেটার কথাই বলতেছি এটার উপরে কিন্তু সাধারণত আমরা বেস্ট কোয়ালিটির একটা বেম্বু কাফুর ব্যবহার করব আমরা এই কাফুরটাও আমরা একটু দেখাই যে একদম বেস্ট কোয়ালিটির একটা বেম্বু কাফুর ব্যবহার করব এটার সাথে এটা সিক্স লেয়ারে দেখেন আর এই কাফুরটা এটাও কিন্তু একদম ইউনিক একটা কাপড় বেম্বু কাপড় প্লাস সিক্স লেয়ার কেন বলছি আমি আপনাকে একটু দেখাই এখানে প্রথমে দিচ্ছি সুপার মেমোরিয়াল একটা ফোম তারপরে সুপার সপ একটা ফোম তারপরে এসে কটন ফেল্ড এবং আরেকটা জিনিস আমি আপনাকে আর অবগত করি আপনার চ্যানেলের মাধ্যমে এখানে কিন্তু দুইটা কালার দেখতেছেন দুইটা শাইনিং দেখতেছেন এটার কারণটা হয়েছে একটা মানুষ কিন্তু প্রথমেই এসে কিন্তু সে সাইডে বসে তখন কিন্তু তার এটা প্রেশার ওয়েসটা বেশি পড়ে এই ক্ষেত্রে কিন্তু সাইডে হয়তো একটা হ্যাম্পার সম্ভাবনা থাকে যার জন্য সাইডে ডেন্সিটিটা যদি ভালো থাকে লংজিভিটিটা একটু ভালো হবে যার জন্য আমরা এই দুই সাইডটা এ মাথা প্লাস ওই মাথা একটু ক্যামেরাটা কাছে নিবেন দেখবেন যে প্রেশার বেশি হইলো এই জিনিসটা বসার কোনো সম্ভাবনা রাখেনি কারণ আমরা কাস্টমারের বিষয়গুলো কিন্তু মাথায় রেখে কাজ করি আমরা বিশেষ করে বেম্বু কাপড় কিন্তু আমরা সবসময় ব্যবহার করি এটা হয়েছে বেম্বু কাপড় আর এখানে লেয়ার কটা একটু গুইনা দেখাই সিক্স লেয়ার যে বলছি একটু দেখাই প্রথমে একটা সুপার মেমোরিয়াল ফোম আচ্ছা দুইটা সুপার সফট ফোম কটন ফেল তিনটা এটা হয়েছে সাইনা পকেট স্প্রিং চারটা তারপরে দিচ্ছি হলো আবার একটা কটন ফেল্ট তারপর সুপার ফোম এই ছয়টা লেয়ার এবং সাইডে অ্যাডজাস্ট করে ভালো মানের পেস্টিং করে থাকি আমরা যে চায়না গাম এখানে লেখা আছে যে মেড ইন চায়না এটা দিয়ে কিন্তু তারপরে এটা আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করি করার পরে বেম্বু কাপড় দিয়ে ম্যানুফ্যাকচারিং করে এটা আমরা প্রাইসটা নিচ্ছি ছয় পিট বাই সাত পিট হলো আটাইশ হাজার পাঁচশো টাকা পাঁচ পিট বাই সাত পিট হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা এটার সাথে কিন্তু আমরা ছয়টা গিফট দিচ্ছি ছয়টা গিফট হলো দুইটা সিমুল তুলের বালিশ একটা কোল বালিশ এক ফুলের একটা চাদর

একটা ফাইভ স্টার হোটেলে ব্যয় করেন আপনি আটাই হাজার পাঁচশো টাকা দিয়ে দুই একটা কোল বালিশ ও শিমুল এবং দুইটা কভার একটা চাদর তাও এক ফুলের বিছানার এবং ভালো মানের চাদর আর যদি কোনো প্রকার কোন সংক হয় আপনি ভিডিও কলে দেখতে পারেন অথবা আমাদের যে লোকেশনে আইসা বসে থেকে বানিয়ে নিতে নেক্সট অন্য একটা প্রোডাক্টে আমরা চলে যাই। একটু যে ম্যাট্রেসটা দেখাবো আমরা যে কি কি রোমিটাস গুলো ব্যবহার করতেছি এটা একটু ক্যামেরাটা কাছে আনবেন এবং কাস্টমার যাতে দেখতে পারে এবং বুঝতে পারে ওইভাবে একটু ক্যামেরাটা কাসা কাসি ধরেন আর কি। আচ্ছা। প্রথমে দিছি কিন্তু আমরা সুপার মেমোরিয়াল একটা ফোম। সুপার মেমোরিয়াল একটা ফোম। তারপরে দিছি কিছু সুপার সফট। তারপরে দিছি একটা ফাইবার কটন সে একটা ফেল্ট। তারপরে ফাইবার কটনটা আমি কেন বলছি এই ফেলটা কিন্তু ফাইবার এর কম্বিনেশনটা বেশি এবং টুকরা কোনো কাপড় নাই। এটা এমন কটন কাপড় প্লাস ফাইবার এটা দিয়ে কিন্তু আমরা একটা ফেল্ড তৈরি করছি তারপরে দিছি কি আমরা একটা রিবন্ডেড রিবন্ডেডটা আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি রিবন্ডেড আমরা বেস্ট কোয়ালিটি কেন বলছি যে এই রিবন্ডেডটা কিন্তু কোনো রিসাইকেল ফোম না একদম ভার্জিন ফোম চায়না থেকে এই টুকরো টুকরো ফোমটা আসছে আমরা কেমিক্যাল দিয়ে এভাবে আমরা কেকের মতো এটা তৈরি করছি যার জন্য এটা আমরাকে সবচেয়ে বেস্ট কোয়ালিটির বলতে পারি তারপরে এটা হলো রিবন্ডেড গেল রিবন্ডেডের পর তারপরে আবার একটা ফাইবার কটনের ফেল্ট লেয়ার দিয়েছি একটা দুই দুইটা তিনটা চারটা পাঁচটা এই হাইভ লেয়ারে আমরা একটা প্রোডাক্ট তৈরি করতেছি এটার নাম কি দিচ্ছেন এটা হলো এসক্লোসিভ অর্থোপেডিক আপনি একটু ক্যামেরা এই পাশে আনবেন আমি একটু দেখাই আপনাকে সেম এবং আমরা কাপড়টা দিচ্ছি আপনি একটু দেখেন যে কত সুন্দর আলহামদুলিল্লাহ সবচেয়ে এর মনে ভালো কোনো কাপড় হয় না বাংলা মানে সারা বিশ্বের ভিতরে এবং তুর্কি কাপড় যেটা আমরা ব্যবহার করেছি এবং বেম্বু কাপড় যেটাকে বলা হয় আর কি সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা কাপড় এটা কিন্তু আমরা দিয়ে থাকছি ফাইভ স্টার হোটেলে গেলে দেখা যায় যে দামি দামি ম্যাট্রেসের সাথে এগুলো ব্যবহার করে থাকে আমরা আলহামদুল্লাহ ওইগুলোই এখন এই যে এক্সক্লোসিভ অর্থব্যিকে ব্যবহার করতেছি এখানে যে ম্যাট টেস্টটা দিছি এক সম্মানিত কাস্টমার আপনি একটু দেখেন প্রথমে কিন্তু আমরা দিছি সুন্দর একটা ফেল্ড রিবন্ডেড ফেল্ড এবং সুপার সফট এবং সুপার মেমোরিয়াল এবং ফাইভ লেয়ারটাই দিছি এবং এখানে আর এক সম্মানিত কাস্টমার কিন্তু উনিও এখানে বসে থেকে বানাই নিতেছে এবং দেখতেই পাইতেছেন এবং সেম এটা একটু শিলি করি তাও একটু দেখেন তারপর আমরা প্রাইজে আসবো ইনশাআল্লাহ আমরা একটু শিলি করে একটা দেখাই আলহামদুলিল্লাহ আমরা যে ব্যাট টেস্টটা করতেছি এবং আমাদের যে কাপুরের যে বেটার শাইনিং তারপরে আমাদের যে ব্র্যান্ডিং এবং আমাদের যে লেন্স আমরা যে এবং ডিজিটাল মেশিনে আমরা চাই সবচেয়ে ভালো যে ম্যাট্রেসটা এটাই আমরা কাস্টমারকে সবসময় ধরুন প্রোভাইড করার চেষ্টা করি এবং ভালো মানের প্রোডাক্ট নিলে ইনশাআল্লাহ যদি মডার্ন পার্টিস ডট কম ডট আসেন আশা করি এবং আমি এটুকু এনুশোর করতে পারি যে আপনারা ঠকবেন না ভালো মানের প্রোডাক্টটা অন্তত আপনারা পাবেন এভাবে দেখে বসে থেকে এবং যদি যারা না আসতে পারেন আপনি ডাব্লু ডাব্লু মডার্ন ডট কম এবং আমাদের মডার্ন পার্টিস ডট কম ডট ভিজিট করুন অর্ডার করতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে আপনি এই কালার ছাড়াও অন্য কোনো কালার আপনারা নিতে পারবেন কিন্তু এটা কমপ্লিট হোক আর বাকি বিষয়টা আমি কমপ্লিটের পরে আমি বলতেছি একটু দেখান কাস্টমারকে যেই ম্যাট্রেসটা ওখানে দেখাইলাম যে ফাইভ লেয়ারে এখানে কিন্তু এই যে কমপ্লিট যে ম্যাট্রেসটা আমাদের এক সম্মানিত কাস্টমার তাদের জন্য আমরা কিন্তু করেছি দেখতে পাইতেছেন এটার সাথে আমাদের কাপড়ের কত সুন্দর এবং বেম্বু যে কিন্তু এটা কিন্তু আমরা ব্যবহার করেছি আর আরেকটা বিষয় হলো কাস্টমার যারা না আসতে পারে তাদের জন্য কিন্তু আমরা এক ধরনের আমাদের এই জিপারও করে রেখেছি ইনশাআল্লাহ এদিকে দেখেন এই যে সেরে যারা আসতে পারবে না তাদের জন্য এক প্রকার আমরা জিপারও করেছি যারা আসতে পারলো না প্রবাসী ভাই এবং প্রত্যন্ত অঞ্চল থেকে জেলা উপজেলা থেকে তাদের জন্য এভাবে জিফার করে রাখছি যাতে দেখে বুঝে পার্সেলটা রিসিভ করতে পারে এই পাঁচটা লেয়ারে প্লাস ব্যাম্বু কাপুরে এটার প্রাইসটা নিব হলো সতেরো পাঁচশো টাকা আর এটার সাথেও পাঁচটা গিফট থাকবে দুইটা ফাইবার বালিশ দুইটা কভার একটা চাদর আর ডেলিভারি তো সারা বাংলাদেশের জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল সব জায়গায় চার্জ ফ্রি থাকবে আমাদের লোকেশনটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা আর আমাদের এখানে নাম্বার দেওয়া আছে আমাদের যে কোনো বিষয়ে আপনি জানতে চাইলে এবং কালার কম্বিনেশন এবং ই করতে চাইলে হয়তো এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ করতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ